আমরা বলি একটা কথা যে কুকুরের লেজ নাকি সোজা করা যায় না, বিভিন্ন সময়তে আমরা উদাহরণ হিসেবে, উপমা হিসেবে বলে থাকি। আর বক্তব্য যে পাকিস্তান কি সত্যি সত্যি সাময়িক এই ঘটনার পরে, এতগুলো সবক শেখানোর পরে, আমি আসবো, দীপাঞ্জন আমাদের সঙ্গে রয়েছেন, দীপাঞ্জন চক্রবর্তী। এতবার এতগুলো ঘটনার পরে, এতগুলো সবক শেখানোর পরে পাকিস্তান কি সত্যি সবক শিখবে? আটচল্লিশ ঘন্টা না হয় মানা গেল, তারপর কি পাকিস্তান সিধে হবে? কি গ্যারান্টি রয়েছে পাকিস্তানের মতো দেশের ক্ষেত্রে যে তারা ভবিষ্যতেও শুধরে যাবে, তাদের মাটিকে সন্ত্রাসের ঘাঁটি তারা বানাতে দেবেন না? দীপাঞ্জন বাবু।
দেখো, পাকিস্তান কেন, কোন ইসলামিক ধর্মান্ধ যে জিহাদি তারা কোনো দিনই শুধরাবে না। তো ব্যাপারটা হচ্ছে as simple as that. Pakistan কোনোভাবেই শুধরাবে না, পাকিস্তানকে আমরা বিশ্বাস করব না। তিনটে জিনিস যদি ভারত সুনিশ্চিত করতে পারে তাহলে পাকিস্তানকে নির্বিষ করে দেওয়া যাবে। এক, এই সিন্ধু জলচুক্তি যদি ভবিষ্যতে আবার চালু হয়, একদম এতদিন যা জল দেওয়া হতো তার ফিফটি পার্সেন্ট করে দেওয়া হোক, with a condition Pak occupied Kashmir থেকে যদি একটা সন্ত্রাসবাদী ভারতে ঢোকে তাহলে ওই ফিফটি পার্সেন্টও বন্ধ করে দেওয়া হবে, ফিফটি পার্সেন্ট করে দেওয়া হোক জল। Number one. Number two, within next fifteen days Masood Azhar আর হাফিজ মোহাম্মদ সৈয়দকে ভারতে হাতকড়া পরিয়ে পাঠানো হোক, আমরা বিচার করব। তিন নম্বর, সারা বিশ্বে এটা এনশিওর করতে হবে। দেখো, যতদিন টেরার ফান্ডিং চলবে ততদিন এই মাদ্রাসাগুলো চলবে, ততদিন এই রিক্রুটমেন্ট হবে, জিহাদিদের জন্ম হবে। টেরার ফান্ডিং বন্ধ করতে হবে। এফএটিপি গ্রে লিস্টে নিয়ে গেছিল, এফএটিপি কে ব্ল্যাক লিস্ট করাতে হবে পাকিস্তানকে। এইগুলো তিনটে যদি না করতে পারে তাহলে পাকিস্তান কিন্তু ছ মাস এক বছর পরে আবার সেই ফিরে যাবে, যেটা তুমিও বললে আমিও বলেছি, পাকিস্তান কুকুরের লেজ সোজা হবে না। ডিপ্লোম্যাটিক কথাবার্তা চলুক, ভারতের তিনটে দাবি পরিষ্কার। মাসুদ আজহার, সৈয়দ হাফিজ মোহাম্মদ সৈয়দকে আমাদের চাই আগামী পনেরো দিনের মধ্যে, তাহলে বোঝা যাবে পাকিস্তানের সদিচ্ছা আছে কিনা। এখন চাপে পড়েছে, এটাকে যদি এখনই আমরা আরো চাপ দিতে না পারি, কারণ পাঞ্জাব সিন্ধ মরুভূমি হয়ে যাবে এবং তারা সরকার চালায়, তারা সব থেকে পাওয়ারফুল লবি, মরুভূমি হয়ে যাবে সিন্ধুর জল না গেলে।
একদম।
ফিফটি পার্সেন্ট যদি যদিও ছাড়ে, ফিফটি পার্সেন্ট ছাড়া হোক এবং এই বাকি কন্ডিশন গুলো, না হলে পাকিস্তান আবার কিছুদিন পরে মাথা চাড়া দেবে, আবার সব সমস্যা তৈরি করবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।